সার্ভিস করবে Palak, Palak Fakirhat service
হ্যাঁ প্রিয় দর্শক, আমি তমাল আপনাদের Tamal অ্যাগ্রোভেট Facebook page থেকে
final খেলার
play
স্বাগত জানাচ্ছি সেই স্বপ্নের কাঙ্ক্ষিত ফাইনাল দেখার জন্য।
সাতক্ষীরা বনাম বাগেরহাট।
ফাইনালে অংশগ্রহণ করছে শক্তিশালী সাতক্ষীরা বনাম ফকিরহাট বাগেরহাট।
service
বাগেরহাটের নাম কি?
point
সাতক্ষীরার পক্ষে লড়ছে অপু রিয়াদ জুনিয়র,
অপু Riyad Satkhira,
Riyad one love
আর বাগেরহাটে লড়ছে গালিব।
গালিব বাগেরহাট। অসাধারণ call এবং point two zero.
point two
Satkhira two, Bagerhat zero. Point
খুব ভালো রিলে চলছে, relay game Bagerhat
Bagerhat one, Satkhira two.
service Palak one two
one Satkhira two
সাতক্ষীরায় অংশগ্রহণ করছে রিয়াদ অপু junior, বাগেরহাটে
two two
two two. Riyad junior বনাম গাবির গালিব।
অংশগ্রহণ করছে গালিব পলক। গালিব পলক।
স্বপ্নের ফাইনাল আপনারা দেখছেন, অত্যন্ত চমৎকার খেলা হচ্ছে।
Point three one, Satkhira three, Bagerhat one.
Bagerhat one Satkhira three.
Service Satkhira,
বাগেরহাটে গালিব এবং Satkhira পল গালিব পলক,
Galib Palak. সাতক্ষীরার হয়ে অংশগ্রহণ করছে অপুরিয়া জুনিয়র, অপুরিয়া জুনিয়র।
অপুরিয়া junior Satkhira.
point three two
Point সুন্দর, হ্যাঁ three all.
point three three
Three three all খেলা হচ্ছে, অত্যন্ত মর্যাদাপূর্ণ খেলা,
ফাইনাল গেমের প্রথম সেট খেলা, পয়েন্ট সমতায় three three, Satkhira three, Bagerhat three.
স্বপ্নের ফাইনাল। আহা, দর্শকরা দেখে আনন্দিত, চমৎকার রিলে,
সুন্দর একটা মোমেন্ট,
সুন্দর মুহূর্ত উপভোগ করলো মঞ্চে এই মাঠে উপস্থিত দর্শকরা।
four three
four three, four three.
Point five three. সুন্দর খেলাচ্ছে গালিব, গালিব পলক অংশগ্রহণ করছে বাগেরহাট হয়ে, অন্যদিকে অপু রিয়াদ জুনিয়র অংশগ্রহণ করছে সাতক্ষীরার হয়ে। Point Bagerhat five, Satkhira three. দুর্দান্ত খেলা পলকের হাতে। Point four five, point five all.
Four five.
খেলাটি অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে পিরোজপুর জেলার নাজিরপুর থানাধীন মাটিভাঙায় Udayan club কর্তৃক আয়োজিত আট দলীয় ব্যাডমিন্টন টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ।
Five five.
অংশগ্রহণ করছে বাগেরহাট বনাম সাতক্ষীরা। বাগেরহাটে অংশগ্রহণ করছে অপু রিয়াদ জুনিয়র, সাতক্ষীরার সরি সাতক্ষীরায় অংশগ্রহণ করছে অপু রিয়াদ জুনিয়র, বাগেরহাট অংশগ্রহণ করছে Galib Apu.
Six five.
Point
Seven five.
seven five, Satkhira seven, Bagerhat five. Point
Eight five.
eight five, eight five.
Point
ধন্যবাদ জানাই উদয়ন ক্লাবকে
আবিরি আবিরি হাতেও সেই পাওয়ার আগের মতো নাই, প্রায় ওই পরিমাণ যদি ওজন বাড়ে তা খেলবে কীভাবে?
এমন একটা সুন্দর খেলা দর্শকের সামনে উপস্থাপন করার জন্য।
ওজন না কমালি দরকার আছে দৌড়ানো আর খাওয়া কমানো। খাওয়া কমবে, দৌড়বে, ঠিক হয়ে যাবে না।
পয়েন্ট সিক্স এইট। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মাটিভাঙা
হ্যাঁ,
Eight.
Udayan ক্লাবের পক্ষ থেকে আট দলীয় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ.
ওই তোমরা দুইজনে ভালো খেলাও আর দুজন তালাশ করে পাও না, এই জন্য তোমার যায় না।
Point
Nine six.
nine six, Apu Riyad junior nine, Bagerhat seven,
Seven nine.
seven nine.
এবার কি একুশে খেলা? একুশে তিন।
হুম, একুশের তিনটা।
তিন সেটের খেলার প্রথম set.
Ten seven.
Okay ten. হুম,
Satkhira ten, Bagerhat eight, ten eight.
Eight ten. Eleven eight.
খেলাটি পরিচালিত হচ্ছে মাটিভাঙা উদয়ন ক্লাবের পক্ষ থেকে। সুন্দর point
Twelve.
Twelve eight.
Service.
Service সাতক্ষীরার পক্ষে।
Twelve eight.
সবচেয়ে এর হাতে পাওয়ার বেশি, যতজন খেলছে এ পর্যন্ত এর হাতে সবচেয়ে পাওয়ার বেশি।
হুম, সুন্দর খেলে।
ওরা হলো জন্ম চালাক।
সুন্দর একটা ফাইনাল ম্যাচের প্রথম সেটের প্রথম গেম, তৃতীয় সেটের প্রথম গেম, সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে।
Thirteen eight.